এরা আওয়ামী লীগের দূষর। এরা আমার বাড়িতে হামলা করে, আমার আত্মীয় স্বজনদের আহত করে, মারধর করে, মারধর করে দুই ঘন্টা আমার পরিবারের সদস্যদের ঘরে আটকে রাখে, হাসপাতালে আসতে দেয় নাই। আমি মেলান্দহ থানা ইনফর্ম করার পরও পুলিশ আসে নাই। তারপর এসপি স্যার ইনফর্ম করার পর পুলিশ আসে, আমাদের আমার আমার স্বজনদের উদ্ধার করে হাসপাতালে চিকিৎসার জন্য পাঠায়। তারপর এখন তারা এখন বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন আছে। কিন্তু সরকার পতনের পর হলেও দেশে কিন্তু আওয়ামী লীগের রাজত্ব এখনো চলে যায়নি। আমরা এর ভুক্তভোগী। আমরা তাদের অত্যাচারে এখনো আমি এলাকা ছাড়া, আমি বাড়ি ছাড়া, আমি অন্য গ্রামে এসে আশ্রয় নিছি, ওইখানেও তারা এরকম টর্চারিং করছে। এখন আমার প্রশাসনের কাছে আমার চাওয়া, আমি যেন এর সুষ্ঠু বিচার চাই। আমাকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে, বিভিন্ন ধরনের হুমকি দামকি দেওয়া হচ্ছে। আমি এখনো বাড়িতে যাইতে পারি না, নিরাপদে চলাফেরা করতে পারি না।
মুহূর্তে তারা আক্রমণ করে, যে কোনো মুহূর্তে তারা কুবাইতে। আমার বাড়িতে এইভাবে হামলা করছে, আমারও মারছে কয়েকজন পুরুষ মানুষ, আমি নাম বলে আপনারা শুনেন। এক নম্বর হইতেছে পাষাণ, দুই নম্বর আসাদুজ্জামান, তিন নম্বর বাবু, চার নম্বর নূর মোহাম্মদ, পাঁচ নম্বর হইতেছে হাবিল, তারপর হইতেছে নজরুল। এই কয়েকটি পুরুষ আমার ধরে দেখেন এই গলার মধ্যে রশি লাগাইয়া নিচে বেঁধে নিয়ে যায়। আমার অনেক মারধর করছে, আমার মাথায় গলার চেন, নাকের ফুল, কানের দুল সব কিছু খুলে নিয়ে গেছে।
তো থানার ওসি আমার হাজবেন্ডের কাজে ছিল, আমার হাজবেন্ডের তার এই যে আসামি দিয়েছে, আমার হাজবেন্ডের এই যে সাক্ষ্য দেওয়া কাগজ আছে।
রাত্রে দুইটা বাজে ওরা ঘর ওরাই ভাঙচুর করে। করার পরে আমার ফ্যামিলিরে যা তা বকাবকি করছে। করার পরে আমরা রাত দিন দশটা সাড়ে দশটা বাজে ভাত খেতে বসছি। এই সময় ওরা পঞ্চাশ থেকে ষাট জন লোক আইসা আমার স্বামীর উপর, আমার দেবর উপর, আমার শ্বশুরের উপর, আমার শাশুড়ির উপর ওরা আক্রমণ করে আমার ঘর বাড়ি কুবাইয়া কাইতে আবার আইছে। ওরা শুধু একটাই টার্গেট, আমার স্বামীরা মারবো। আমার স্বামীরা ওরা কুবাই বড় প্ল্যান করছে। এলাকার সব মানুষ বলছে, আমার কাছে ভিডিও আছে যে ওরা প্ল্যান করছে আমার স্বামীরা ওরা মেরে ফেলাবো, নইলে হাত পাকাইতে ফেলাবো। আমার স্বামীরে খুব দিছে রামদাদা, আমি পিছন দিয়ে ফিরাইছি। ওর।